থেকে। আজকে কিন্তু আপনাদেরকে যে অফারটা দিব আপনাদের আসলে খুবই ভালো লাগবে, কারণ অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে ফাল্গুন এবং একুশে ফেব্রুয়ারি উপলক্ষে, মানে ফেব্রুয়ারি মাস উপলক্ষে আপনারা একটা অফার করুন, কারণ এই মাসে কিন্তু প্রচুর সেল হয়, কারণ অনেকগুলো দিবস থাকার কারণে অনেকে কেনাকাটা করেন। তাই কিন্তু আমরা এই অফারটা দিচ্ছি যে আগে যে দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি ছিল সেটা আমরা বহাল করে দিব। আর আজকে প্রাইসটা থাকবে দুইটা দুইটা ভেরিয়েন্টে, এগুলো থাকবে হচ্ছে তেরোশো তেরোশো টাকা করে, চারটা ড্রেস থাকবে তেরোশো টাকা করে, বাকিগুলো সব বারোশো টাকা করে। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে ফেলবেন, কারণ আমাদের মূলত বিজনেসটা হচ্ছে পাইকারি বিজনেস। আর ঈদের জন্য আমাদের প্রচুর প্রচুর কালেকশন করা হচ্ছে। দেখেন এখন কিন্তু আমরা প্রায় বিশটার উপরে ডিজাইন নিয়েছি। আমাদের শোরুমে আসলে কিন্তু আপনি প্রায় সত্তর থেকে আশিটা ডিজাইনের কিন্তু কামিজ পেয়ে যাবেন, কারণ সবগুলো কামিজ কিন্তু আসলে ভিডিওতে দেখানো পসিবল হয় না। আমাদের শোরুমে যদি চলে আসতে চান চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেট সংলগ্ন দিয়া সুপার মার্কেটের বিল্ডিং এ। আজকে কিছু স্পেশাল কালেকশন দেখাই দিব ফাল্গুনের জন্য, তিন চারটা ডিজাইন রয়েছে, এগুলো দেখাই দিব। আর প্রথমে দেখাই দিব হচ্ছে এই চারটা ড্রেস। তো ভিউয়ার্স প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, আশা করি আমাদের এই ভিডিওটা শেয়ার করে লাইক কমেন্ট বেশি বেশি করে আমাদের পাশে থাকবেন। আর যারা বেশি বেশি লাইক কমেন্ট করবে তারা কিন্তু একটা উপহার স্বরূপ কিছু না কিছু পাবে। আমরা কিন্তু এগুলা আসলে দিব একটা সময় যখন দেখবো যে টপ ফ্যান আকারে আমাদের নাম আপনাদের ঘোষিত করা হয়েছে, তখন কিন্তু আপনাদের উপহারটা বাসায় পৌঁছে যাবে। দেখেন আমাদের এখানে কিন্তু অনেকগুলো নাম কিন্তু আমরা পেজে দিয়ে দিয়েছি অলরেডি, এগুলো কিন্তু আমাদের লিস্ট করা রয়েছে, এগুলো কিন্তু উপহার পাবেন আপনারা, একটা সময় উপহার দিব। তো সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করেন। তো দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ড্রেস। তো ভিউয়ার্স শুরুতে দেখিয়ে দিচ্ছি একটা বসন্তের জন্য কিন্তু একদম সেরা একটা উপহার হতে পারে আপনাদের জন্য এই ড্রেসটা। খুবই সুন্দর, একদম বাসন্তী কালারের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাবেন। দেখেন পুরো ড্রেসটা কিন্তু আপনার গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা, জরি সুতার কাজ করা থাকবে, খুবই সুন্দর লাগবে এই ড্রেসটা আপনাদের। এটা কিন্তু আপনি চাইলে বসন্তের জন্য নিয়ে নিতে পারেন, কিন্তু সারা বছরই কিন্তু এটা পরতে পারবেন। আর এটার সাথে কিন্তু একটা পায়জামা পেয়ে যাচ্ছেন, প্যান্ট কাটিং এর মধ্যে প্রিন্ট করা থাকবে পায়জামাটা। আর একটা ওড়না দেখাই দিচ্ছি, ওড়নাটা হবে প্রায় আহ নব্বই ইঞ্চি, আপনার টার্সেল সহ পুরো নব্বই ইঞ্চি হবে ওড়নাটা। আপনি এই পুরো কম্বিনেশনটা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকায়। তো ভিউয়ার্স যদি পছন্দ হয় স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর সারা বাংলাদেশে কিন্তু দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা ড্রেস, এখন যে চারটা ড্রেস প্রথমে দেখাবো, প্রত্যেকটা ড্রেসের প্রাইস হবে মাত্র তেরোশো টাকা, fix price, hundred percent fix price, কোনো মার্কেটিং করবেন না। যদি ভালো লাগে তাহলে নেবেন, ভালো না লাগলে কোনো মেসেজ করারই কোনো প্রয়োজন নেই। আপনি এই ড্রেসগুলো দেখবেন, হাতে যাবে, দেখার পর যদি মনে হয় ভালো কোয়ালিটির ড্রেস তাহলে নেবেন, আর নিলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে ব্যাগ দিয়ে দেবেন। আর আপনার যদি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দেওয়ার মতো কোনো মেন্টালিটি না থাকে তাহলে দয়া করে আপনি অর্ডার করবেন না। দেখেন এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর কাজ করা, নিচেও কিন্তু কাজ করা, হ্যান্ডওয়ার্কের কাজ, তাই কিন্তু এই ড্রেসটা তেরোশো টাকা করা হয়েছে, কারণ আগের থেকে কাজ বাড়ায় দেওয়া হয়েছে এই ড্রেসটা। এই ড্রেসটাতে কিন্তু আগের থেকে কাজ বাড়ায় দেওয়া হয়েছে, তাই কিন্তু এটা প্রাইসটা একশো টাকা বেড়ে গেছে। তা আপনারা চাইলে এটা নিয়ে নিতে পারেন। দেখেন প্যান্টটা কিন্তু কাজ করার মধ্যে পাবেন এবং ওড়নাটাও পাবেন খুবই সুন্দর এবং নব্বই ইঞ্চির মধ্যে পেয়ে যাবেন, নব্বই ইঞ্চির মধ্যে পেয়ে যাবেন। খুব দ্রুত দেখাই দিব। দেখেন অনেকগুলো ড্রেস কিন্তু নিয়ে নিয়ে আসছি, এগুলো কিন্তু দেখাই দিতে দিতে আপনারা কিন্তু অনেক সময় লেগে যাবে, বোরিং ফিল করবেন, তাই খুব দ্রুত দেখাই দিব। আপনারা জাস্ট স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আপনারা যারা আমাদের এই ড্রেসগুলো আগে পরে নিয়েছেন তারা জানেন আমাদের কোয়ালিটিটা কিরকম, কারণ আমরা হচ্ছে কোয়ালিটিটাই ফার্স্ট করার চেষ্টা করি। কোয়ালিটি ভালো হবে ড্রেস আমরা কিন্তু রিসেল করতে পারবো, আর নাইলে কিন্তু আমরা ড্রেসগুলো রিসেল করতে পারবো না। দেখেন এই ড্রেসটা দেখেন, সম্পূর্ণ গ্লাস ওয়ার্ক এবং আপনার জরি সুতার কাজ পুরোটা ড্রেসেই অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসটা। দেখেন এই ড্রেসগুলো যারা যারা হাতে পাবেন তাদের যদি পছন্দ না হয় আপনার ডেলিভারি চার্জ দিয়ে ব্যাগ দিয়ে দিতে পারবেন। এই একটা সুযোগ রয়েছে আপনাদের। আপনারা যদি এই ড্রেসগুলো হাতে পান, আমি একশো পার্সেন্ট শিওর আপনারা যদি কটন ড্রেস পরে থাকেন আপনাদের পছন্দ হবে হবে একশো পার্সেন্ট পছন্দ হবে। তো যারা পাইকারি নেবেন তাদের বলবো ভালো কোয়ালিটির ড্রেস আপনার শোরুমে যদি উঠাতে চান আড়ং কটন ড্রেস, তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেট সংলগ্ন দিয়া সুপার মার্কেটের বিল্ডিং। দেখেন এটা কিন্তু অনেক বড় লট করা হয়েছে, তাই কিন্তু ভিডিওতে রাখার চেষ্টা করি, আর প্রচুর সেল হয়। এটা কিন্তু এমন কোনো ভিডিও নাই আমরা করি না, কারণ এই ড্রেসটা কিন্তু আমরা প্রচুর লট করে থাকি, বড় লট, তাই কিন্তু আমরা এটা প্রত্যেকটা ভিডিওতেই দিয়ে থাকি, কারণ এটা খুবই রানিং একটা প্রোডাক্ট, এটা নিয়ে কোনো কথা নাই। তেরোশো টাকা যদি আপনার ভালো লাগে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, অ্যাড্রেস দিবেন, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। যদি ভালো লাগে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। এখন দেখাই দিব হচ্ছে বারোশো টাকার ড্রেসগুলো, সবগুলো প্রাইস হবে বারোশো টাকা। দেখেন বাসন্তী কালার ড্রেস, বাসন্তী কালার ড্রেস মানে কিন্তু আপনার ফাল্গুনের জন্য নিতে হবে তা না, আপনি কিন্তু সারা বছরই কিন্তু এটা নিয়ে পড়তে পারবেন। আর যারা স্পেশালি ফাল্গুনের জন্য নিতে চান তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখেন এই সুযোগটা কিন্তু আপনাদের জন্য দেওয়া হয়েছে, দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তো বেশি বেশি করে ডাবল ড্রেস অর্ডার করুন, তাহলে কিন্তু আপনাদের ডেলিভারি চার্জটা ফ্রি হয়ে যাবে। আর যারা ছয় পিস ড্রেস নিতে চান, যে কোনো ডিজাইন মিলিয়ে কিন্তু আপনি ছয় পিস নিলে পাইকারি দামে পেয়ে যাবেন। তো বারোশো টাকায় ড্রেসটা ফাল্গুনের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর হবে। এটা দেখেন, এটা খুবই স্টাইলিশ। যারা প্রচন্ড পরিমাণ স্টাইল পছন্দ করেন তাদের বলবো এই ড্রেসটা আপনারা নিয়ে নেবেন। এটা যে নিচের কাজটা খুব সুন্দর হ্যান্ডওয়ার্ক কাজ করা, এবং গলায় কিন্তু এইগুলো এমব্রয়ডারি কাজ করা, জরি সুতার কাজ করা, এখানেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এবং পুরোটা হচ্ছে দুইটা কালার কম্বিনেশন রাখা হয়েছে, একটা হচ্ছে আপনার ব্লু কালার, ব্লু কালার, একটা হচ্ছে বাসন্তী কালার। এটার সাথে কিন্তু প্যান্টেও কাজ করা পেয়ে যাবেন এবং আপনার সাথে একটা ওড়না পেয়ে যাবেন। যদি ভালো লাগে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমি বলবো যারা শোরুম মালিক রয়েছেন তাদের বলবো আমাদের কিন্তু এখন থেকেই কিন্তু ঈদের কালেকশন শুরু হয়ে গেছে, আপনারা চাইলে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন ঈদ কালেকশনের জন্য। দেখেন দুইটা কালার কম্বিনেশন দেখেন, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম মানের। যারা একটু রুচিশীল, যারা একটু গর্জিয়াস বেশি পছন্দ করে না, হিজিবিজি পছন্দ করে না, তাদের বলবো এই ড্রেসগুলো আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হবে। যারা যারা স্টুডেন্ট রয়েছেন এবং যারা আপনার অফিসে কাজ করে থাকেন তাদের বলবো এই ড্রেসগুলো নিয়ে আপনারা কিন্তু অফিসে যাবতীয় কাজ করতে পারবেন। আর যারা টিচার রয়েছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে খুব সুন্দর এবং রুচিশীল ভাবে আপনারা আপনাদের যাবতীয় কাজ কিন্তু আপনারা করতে পারবেন। দেখেন এই ড্রেসটা দেখেন, কালার কম্বিনেশন দেখেন, এগুলো যদি আপনি আসলে রুচিশীল ড্রেস পছন্দ করে থাকেন এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হবেই হবে, কারণ আপনারা এই ড্রেসগুলো নিয়ে সন্তুষ্ট হবেন। কারণ কালার কম্বিনেশন থেকে শুরু করে আপনার সবগুলোই কিন্তু আপনার পছন্দের আওতাধীন থাকবে। তো আমরা বলবো যে এই ড্রেসগুলো আপনারা মিস করবেন না, এই ড্রেসগুলো নিয়ে আপনারা পরে দেখেন একটা ড্রেস খুবই ভালো লাগবে। আশা করি যারা আমাদের নতুন ক্লায়েন্ট হতে চান, নতুন কাস্টমার হতে চান, তাদের বলবো আপনারা এক পিস ড্রেস নেবেন, এক পিস ড্রেস নিয়ে ইউজ করেন, ইউজ করার পরে আপনারা বলবেন যে আসলে আমাদের ড্রেস কোয়ালিটিগুলো কিরকম। দেখেন শেরওয়ানি স্টাইলের ড্রেসটা কিন্তু আগে আমরা করেছিলাম, এখন এখন কিন্তু আবার নতুন করে নিয়ে আসছি। এই ড্রেসটা কিন্তু আপনার কালার কম্বিনেশন পেয়ে যাবেন, এই খুবই সুন্দর দুইটা কালার কম্বিনেশন, একটা হলো আপনার জলপাই কালার এবং আরেকটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে কম্বিনেশন থাকবে। এবং এটার সাথে দেখেন আপনার হলুদ জলপাই কালারের একটা পায়জামা এবং জলপাই কালার একটা ওড়না, এই কম্বিনেশনে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন। মাত্র প্রাইস থাকবে বারোশো টাকা, দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন এটা দেখেন, এটা দেখে মনে হবে যাচ্ছে আপনাকে খুবই গর্জিয়াস। এই ড্রেসটা কিন্তু খুবই গর্জিয়াস। এখানে কিন্তু খুব সুন্দরভাবে ছিটা ছিটা এমব্রয়ডারি কাজ করা, হ্যান্ডওয়ার্ক কাজ করা রয়েছে এবং দুই পাশে হচ্ছে পেস্ট কালার এবং মাঝখানে হচ্ছে আপনার জলপাই কালারের মধ্যে, সিদ্ধ হলে যে জলপাইটা যে কালার হয় সেই কালার কম্বিনেশন। হাতার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম মানের। এবং আপনাকে যদি সামনে থেকে যদি গলার একটা স্টাইল দেখাই দিই, দেখেন গলার স্টাইলটা কেমন হবে একটু দেখাই দিচ্ছি। এটা কিন্তু খুবই স্টাইলিশ হবে, যারা আপনারা এটা নিতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন। দেখেন ব্যাক পোর্শনটা হবে এরকম এবং এটার সাথে কিন্তু আপনি একটা পায়জামা পেয়ে যাচ্ছেন এবং একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই কম্বিনেশনটা আপনি যদি নিতে চান মাত্র বারোশো টাকা, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এই ড্রেসগুলো কিন্তু আপনি মিস করবেন না, খুব সুন্দর কোয়ালিটির ড্রেস। আমরা কিন্তু অনেক বিচার বিশ্লেষণ করে কিন্তু আমরা ড্রেসগুলো তৈরি করি আপনাদের জন্য, কারণ আপনারা হচ্ছে আমাদের মূল শক্তি। দেখেন এটা কিন্তু একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে কিন্তু পেয়ে যাবেন ড্রেসটা। দেখেন এটা দেখেন, এটা কিন্তু গলার স্টাইলটা কিন্তু একটু ভিন্ন এবং বাটন স্টাইল রয়েছে। আরং যে স্টাইলগুলো করে সেম ভাবে করার চেষ্টা করেছে। এই পাশ দিয়ে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ থাকবে, এই পাশ দিয়ে এমব্রয়ডারি কাজ থাকবে, এখানেও কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এবং কালার কম্বিনেশনটা দেখবেন, জলপাই কালার এবং অ্যাশ কালার একটা কম্বিনেশন রাখা হয়েছে, খুব সুন্দর। এই ড্রেসগুলো আসলে আপনি নিলে আমি বলবো আপনি জিতবেন। এই ড্রেসগুলো কিন্তু অনেক ভালো হবে।
একদম প্রিমিয়াম মানের ড্রেস বলতে যা বোঝে। আপনার যদি শোরুম থেকে থাকে এই ড্রেসগুলো নেন, নিয়ে সেল করেন, আপনি রিপিট কাস্টমার পাবেনই পাবেন, এটা আপনাকে বলতে পারি। দেখেন সবাই কিন্তু গর্জিয়াস কাজ পছন্দ করে না, এই ড্রেসটাও যাদের জন্য তারা হচ্ছে যারা একটু সিম্পল পছন্দ করেন। দেখেন এটা বাটন রয়েছে চারটা এবং সিম্পল ছোট ছোট এমব্রয়ডারি কাজ করা এবং ডলার ওয়ার্ক রয়েছে, ছোট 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 কাজ। এটা কিন্তু গর্জিয়াস কাজ হবে না, আপনি যদি পুরোপুরি গর্জিয়াস কাজ চান তাহলে এটা হবে না। এটা হচ্ছে খুব সুন্দর প্রিমিয়াম মানের একটা এক্সক্লুসিভ লুক আসবে আপনার যদি আপনি এটা পরেন। এটা আপনাকে বলবো এটা কালারই চলে যায়, পেস্ট কালার, খুবই রানিং একটা কালার। আপনারা যারা পছন্দ করেন তারা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সাইজগুলো কিন্তু এটা থাকবে হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ, প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং থাকবে চুয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ। দেখেন ভালোবাসা দিবসে কিন্তু আপনি এই লাল কালার ড্রেসটা কিন্তু আপনি পরতে পারেন। এটা কিন্তু ফুল রেড কালার, সিঁদুর লাল যেটা হয় সেই লাল কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু ছিটা এমব্রয়ডারি কাজ থাকবে, দুই পাশে এমব্রয়ডারি কাজ এবং পুরোটা হচ্ছে থাকবে স্ক্রিন প্রিন্টের মধ্যে, পিছনেও কিন্তু স্ক্রিন প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং ফেব্রিক্স থাকবে হচ্ছে আড়ং কটন ফেব্রিক্স, যেটাকে আমরা স্ল্যাব কটনও বলি। এটার সাথে একটা পায়জামা এবং একটা ওড়না। যদি ভালো লাগে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার। সাইজ থাকবে হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। দেখেন জাম কালার ড্রেসটা, দেখেন জাম কালার ড্রেসটা আপনার এটা লাইটে কিরকম দেখাচ্ছে সেটা বলতে পারবো না, এটা কিন্তু আপনার জাম কালার হবে, কালারটা হবে জাম, একদম লাইট জাম কালার। এখানে কিন্তু গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা, যারা একটু কাজের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই গর্জিয়াস কাজের মধ্যে নিয়ে নিতে পারেন। এটা কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে হবে। এই প্যানেলগুলো এমব্রয়ডারি কাজ করা, হ্যান্ড ওয়ার্ক, তাও আবার হ্যান্ড ওয়ার্ক, হাতের কাজ করা। আপনারা চাইলে কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর। আমি শিওর এই ড্রেসটা সবার পছন্দ হবে। এটাও কিন্তু আপনার এটাও পায়জামা প্রিন্ট করা থাকবে এবং একটা ওড়না পেয়ে যাবেন। যদি ভালো লাগে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার, কোনো মার্কেটিং করবেন না। যারা পাইকারি নেবেন তাদের বলবো আপনারা একটু সরাসরি যোগাযোগ করে ফেলবেন। যারা মফস্বলের ভাই রয়েছেন, আপুরা রয়েছেন, যারা পাইকারি ব্যবসা করতে চান তাদের বলবো একবার হলো আমাদের শোরুমটা ভিজিট করে যান। ভিজিট করলে আমি মনে করি আসার পরে আপনার এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো একশো পার্সেন্ট আপনার ভালো লাগবেই লাগবে। এই ড্রেসগুলো আসলে এটা ওড়নাটাও কিন্তু হবে পুরো নব্বই ইঞ্চির মধ্যে পেয়ে যাবেন, টার্সেল সহ নব্বই ইঞ্চি। এই এই ড্রেসগুলো কিন্তু খুবই ভালো হবে, ফুল কটনের মধ্যে, কোনো মিক্স পাবেন না। যদি আপনার মনে হয় এই ড্রেসগুলো নিলে আপনি ঠকবেন তাহলে আপনার মেসেজ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি মনে করেন যে ভাইয়ের কথা কাজে মিল রয়েছে, আপনি একটা ড্রেস নিয়ে দেখতে চান, তাহলে আমি বলবো একটা ড্রেস নেন, নেওয়ার পর আপনারা বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা কিরকম। দেখেন এই ড্রেসটা দেখেন, কেউ যদি গর্জিয়াস কাজের মধ্যে চান, এটা কিন্তু একদম খুবই সুন্দর প্রিমিয়াম মানের জরি সুতার কাজ দেওয়া রয়েছে। এটা কিন্তু জরি সুতার কাজ করা এবং নিচের যে প্যানেলটা এটাও কিন্তু আপনার জরি সুতার কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, এটাও কিন্তু খুবই ভালো হবে। আপনাদের মনে হয় যে ব্যাক পোর্শনটাও ভালো লাগবে, প্রিন্টগুলো খুব সুন্দর হয়েছে। আশা করি এই ড্রেসটা অনেকগুলো অর্ডার পাবো। এটাও কিন্তু আপনি একটা পায়জামা পেয়ে যাবেন, এটা কিন্তু ডুরি ছাড়া হবে, ডুরি পরে তারপর পরতে হবে। এই ডিজাইনটা এমন করেই করা হয়েছে। দেখেন এটা ওড়নাটা পাবেন পুরো নব্বই ইঞ্চির মধ্যে। যদি ভালো লাগে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার। টরে কালার ড্রেস আসলে এভাবেই চলে যায়, কালারটা খুব প্রিমিয়াম কালার হয়, সবার পছন্দের কালার হয়, এগুলো কিন্তু আসলে খুবই ভালো লাগে। দেখেন এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা কতবার যে লট করেছি আসলে খাতা দেখে তারপর আপনার বলতে হবে যে আসলে কতবার লট করা হয়েছে। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম মানের একটা ড্রেস, আমাদের একদম শুরু থেকে এই ড্রেসটা খুব ভালো চলতেছে। এটা কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ, দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন, এটা হচ্ছে হাতে হাতের কাজ, এটা হাতের কাজ, দেখেন হাতের কাজ। এটা আপনি যদি না দেখেন তাহলে বিশ্বাস করবেন না, খুবই সুন্দর এবং প্রিমিয়াম মানের একটা লুক আসবে এই ড্রেসটা আপনারা পরলে। আমি মনে করি এই ড্রেসটা আপনারা চাইলে অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ, প্রাইস থাকবে বারোশো টাকা। আর দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এই এই কম্বিনেশনে কিন্তু আপনারা যদি নিতে চান তাহলে নিয়ে নিতে পারেন। দেখেন আরেকটা বেগুনি কালারের ড্রেস, পার্পল কালার ড্রেস, বেগুনি কালার ড্রেসগুলো কিন্তু আসলে অনেক ভালো চলে। এটাও কিন্তু আপনি খুব গর্জিয়াসের মধ্যে কাজ পাবেন। এটা কিন্তু আরো বেশি কাজ, এখান থেকে একদম এ পর্যন্ত হচ্ছে গর্জিয়াস কাজ করা, নিচের প্যানেলটাও কাজ করা এবং সাইডে দেখেন বাটনগুলো কিন্তু আড়ং বাটন ইউজ করা হয়েছে, খুব স্টাইলিশ। এই ড্রেসটা যদি আপনার পছন্দ হয় আপনি স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। এই ড্রেসটাও কিন্তু বারোশো টাকা পাবেন। আর যারা এই ড্রেসগুলো কিন্তু পাইকারি নিতে চান তাদের বলবো আপনি স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন আরেকটা পার্পল কালার, কারণ পার্পল কালার ড্রেসটা বেশি করার কারণ হচ্ছে খুবই রানিং প্রোডাক্ট, একটা ড্রেসও কিন্তু থাকে না এটা কিন্তু লট করলে, তাই কিন্তু আমরা পার্পেলের উপরে বেশি ঝুঁকি। দেখেন এই ড্রেসটা দেখেন, এইটা হচ্ছে আপনার বুকে কাজ কম হবে, নিচে কাজ বেশি হবে। অনেকে হিজাব করেন, ওই স্টাইল ওই হিসাব করে আমাদের তৈরি করতে হয়। এখানে কিন্তু হিজাব করার জন্য আপনার যথেষ্ট পরিমাণ জায়গা পাচ্ছেন এবং আপনার এই এই সাইডটা কিন্তু শো থাকবে। দেখেন এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং নিচের প্যানেলটাও কিন্তু এমব্রয়ডারি কাজ করা। তো যারা একটু হিজাবি আপু আছেন তাদের বলবো এই ড্রেসটা আপনারা নিয়ে নেবেন, এই ড্রেসটা আপনাদের জন্য খুবই সুন্দর হবে। তো এই ড্রেসটা যদি নিতে চান সাইজ বলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। দেখেন আরেকটা ড্রেস দেখাই দিচ্ছি, এটা কিন্তু আরেকটা কালার আসছে। এই কালারটা কিন্তু খুবই রানিং কালার, এটা কিন্তু অনেক আগের থেকে সেল করছি, এটা কিন্তু আবার নতুন করে লট আসছে। এই এই যে এই কাজটা দেখতেছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, নিচের প্যানেলটা এমব্রয়ডারি কাজ এবং ব্যাক পোর্শনটা হচ্ছে প্রিন্টের মধ্যে স্ক্রিন প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি। এই ড্রেস যারা নিয়ে বলবে যে ভালো না তাদের বলবো যে আসলে আসলে আপনারা কোনো কটন ড্রেসই পরতে পারবেন না যদি এই ড্রেস দেখার পর আপনারা বলেন খারাপ ড্রেস দিয়েছি। আমি গ্যারান্টি বলে দিচ্ছি যে এই ড্রেস হাতে পাওয়ার পর কেউ যদি বলে যে ভাইয়া আপনার ড্রেসটি ভালো না, আমি বলবো আপনি আর কটন ড্রেস জীবনে পরতে পারবেন না, কারণ কটন ড্রেস আপনার জন্য না, আপনি গর্জিয়াস কাজের ড্রেসগুলো পরবেন, ওইগুলো ভালো। দেখেন এটাও কিন্তু এটার একটা কালার কম্বিনেশন নতুন করে করা হয়েছে, এটা কিন্তু আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স এই ড্রেসটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। যারা পাইকারি নেবেন তাদের বলবো, পাইকার ভাই ও বোনদের বলবো আপনি এখন থেকে কিন্তু আমাদের থেকে পাইকারি কালেকশন করতে পারবেন খুবই গর্জিয়াস ভাবে এই ড্রেসগুলো তৈরি করা হচ্ছে ঈদের জন্য। তো যারা ঈদকে সামনে রেখে বিজনেস করতে চান তারা এগিয়ে আসুন, তারা মেসেজ দিন, বেশি বেশি করে পণ্য ক্রয় করুন, কারণ এগুলো আপনাদের কাস্টমারের জন্য বেস্ট হবে। তো ভিউয়ার্স, এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।